আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা যে জোনবিল মেলাত গেছিলাম, জোনবিল মেলা থেকে কি কি কিনে আনছি আজকে হেডি দেখাইবার লাগে লয়ে বইলাম। তো মুড়াটি তো দেখবারই পাইতাছুন, এটি হইলো বেতের মুড়া, আর এটা হইছে মাছ ধরার, যারা মাছ ধরিয়া বালা পাইন তারা চিনবার পাইবেন। পলো নাহি কয়ডে রে,
হ্যাঁ, এটা সাজাইবার লাগে, এটাতে তো আর মাছ ধরন যেত না।
ধরুন যাইতো না।
এটাতে কিবা মাছ ধরবো, এটা সিম্বলিক আর কি, সাজায় থইবার লাগে বানাইলো আর কি, যে এরকম বস্তু একটা আছে আগের দিন।
হ্যাঁ এই সেতে
এটা সাজায়
আর এটা তো চিনবারই পাইতাছুন। আর এডি হইছে ফাড়ি বিছায়া ভাত খাইবার লাগিয়া, আর এডি আমরা এই যে এই মাটির রান্দা করো সুন্দর মতনে বিছায়া ভাত খাইয়াম, পিঠা চিরা বানায়া খাইয়াম। কি কইন ভালো হইতো না?
একটা খুলো নি দেখি।
এর কি দিয়ে বানাইলো এটাই বুঝলাম না। কচ্ছা দেমেত বানাইছে। হ্যাঁ
না, ইয়ে একজনে গুলো তাল গাছের কি বলে বানাইছে, এখন কি জানি।
দূর, আর ওইতারে না কচ্ছা
না করছে না।
তালেরই হইব না, বেড়াটাই ঠিকই আছে।
হুম,
হে যে দেখো এডি দেখে হেরে লাগতাছে কচ্ছা। আচ্ছা যেটা দাইবা না বইয়া ভাত খাইতার লইলু আরামে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা খুব সুন্দর একটা জিনিস, দেখে পছন্দ হয়েছে লই আয় পড়ছি। আর এটাও তো চিনবার পাইতাছেন, এটার মধ্যে বাগানতে বহুত সবজি তুলবাম একলগে। আমরা এনে বাজার করবার গেছিলাম, এই বস্তুটা কি
এটা সার, এই গাছের লগে দিছে।
গাছের লগে দিছে? ও আচ্ছা, কোকোপিটের লাহান লাগতাছে কিন্তু ভিজা না তো কোকোপিট না।
হুম,
আর এটি হচ্ছে জলফই, জলফই আমরা বাজারে পাওয়া যায় না, এলাকে হেনতে কিনে আনছি, পায়া হেরে লগে লগে কিনে আনছি। আর এটা হইলো একেবারে খাড়ি মধু, মধু না এটা
হ্যাঁ,
তো বেডি কি বাসা দামেত কইছে অন্য কিছুই হইতারে। এটি হইছে জুমের মিডালাউ, এই লেগে আনছি না তো আনলাম না হইলে মিডালাউ তো আমরা এদিকে কত পাওয়া যায়। আর একটা জুমের কুমড়া আনছি মাংস দা খাইবার লাগিয়া, তেলাল মাংস দা এই জুমের কুমড়াটা খাইলে বিরাট স্বাদ লাগবো। আর হইলো বড়া চাউল, বড়া চাউল সস্তাত পাইছি আমরা এনে 50 টাকা কেজি, আমরা এনে প্রায় 130 টাকা কেজি নাকি দিদা কইল।
50 টাকা কেজি, বহুত দাম বেশি মোটামুটি।
আচ্ছা যাই হোক, আর এটি একেবারে অরিজিনাল বড়া, বিরাট আড়া ধরে।
তারা নিজের হাতের আর কি।
হ্যাঁ, আর এটি ছোটো খাটো, এই যে আমার জামাইয়ের মাথা খাই যে বলা বাদে একটু পরে আরাম লইবার লাগে, এটা গাওয়া গাওয়া আরাম দেন। আর এডি আমি মেকলা চাদর কিনছি, মেকলা এই ইয়াটা না, মেকলাটা ইয়া করুন লাগবো, সেলাই করুন লাগবো বুঝছ হাড়া।
তো এই যেদিন ফিন্দি ফিন্দা দেখাইয়াম। তো যাই হোক এটি থই। এরপরে গাছ, বেহের আগে ফল ধরা গাছটা বাহরলাম।
মৌসুম্বির।
মৌসুম্বি কমলা লাহানি দেখা যাইতাছে। হ্যাঁ, পাহা কমলাটা দেখে কি জানি তুমি লয়ে পড়ছো গাছটা কিনা।
হুম,
হ্যাঁ আচ্ছা, এরপরে হইলো বাগান বিলাস, এটা কিন্তু টাবও লাগাইবা, সেম কালারের আছে,
হ্যাঁ, টাবই সেম কালারের নাই।
মাটিত লাগাইলাছে, এটা টাবই লাগাইবা।
হ্যাঁ, এটাও টাবই লাগাই আমি এটি।
হ্যাঁ, এটা কি?
এটার নাম আমার জিগায় না যে আমি জানি না।
এটা ফল গাছ না ফুল গাছ?
এটা খালি পাতার মধ্যে রং হইব।
এখানেই।
হ্যাঁ, আমারটা নিয়ে একটু ভাল লাগছে, কই লই লই।
আচ্ছা,
আর সেইটা বেশি ভাল লাগছে আমারটা।
কোনটা? এটা?
এই যে সেই গাছটা।
এইটা মেথ যে হেডাই যেটা তুমি দেখছিলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা লেগে গেছি।
না?
কি গাছ এটা নাম জানি না, বিরসা বাই করে আলবাম।
হেডার ফুল, এটা আরো কিছু। আচ্ছা ওইব পাচ্ছাও।
সাকুর বাসন বর্তন দি কই।
ও সাকুর বাসনও কিনছে কয়েকটা, ডেগ আর লোয়ারা। গেন্দুল খাইবা? এই যে এই যে এই যে তোমার লাগে ডেক কিনা হয়েছে। আরো টুকটাক কিছু কিনছি, হেডি আর দেখাইলাম না। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।